কোথায় গেলে কম দামে ছেলেদের ক্যাচ কিনতে পারবেন আজকের এই ভিডিওতে তুলে ধরলাম। আশা করি সম্পূর্ণ ভিডিও সবাই দেখবেন, কেউ স্কিপ করবেন না। আজকে আপনাদেরকে দাম সহ আপনাদেরকে বলে দিব। আসসালামু আলাইকুম, আমি ওয়াসিম, MD Wasim অফিসিয়ালের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে ক্যাচের ভিডিও দেখাবো। শীতকাল যেহেতু চলে আসছে, ছেলেদের বিশেষ প্রয়োজন একটা ক্যাচ জুতো। প্রত্যেকটা ছেলেই শীতের সময় ক্যাচ এগুলো পরে থাকেন। এজন্য আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন কোথায় গেলে কম দামে সুন্দর সুন্দর ক্যাচ কিনতে পারবেন। আমি আপনাদেরকে নিয়ে গেলাম মিরপুর 10 ফায়ার সার্ভিসের সামনে। এখানে আপনারা পেয়ে যাবেন অল্প টাকার মধ্যে খুব সীমিত প্রাইসে ছেলেদের ক্যাচ কিনতে পারবেন। মার্কেটের চেয়ে অনেকটাই রিজনেবল প্রাইসে আপনারা কিনতে পারবেন। এই যে দেখেন, এখানে যে ক্যাচগুলো দেখতে পাচ্ছেন অনলি 300 টাকা থেকে শুরু করে 1000 টাকার মধ্যে খুব সুন্দর সুন্দর ক্যাচ পেয়ে যাবেন। এখানে যে ক্যাচগুলো দেখতে পাচ্ছেন 300 টাকা থেকে শুরু করে 1000 টাকার মধ্যে, 1000 টাকার মধ্যে খুব সুন্দর সুন্দর কম দামে আপনারা পেয়ে যাবেন এই ক্যাচগুলো। আমার হাতে যে ক্যাচটা দেখতে পাচ্ছেন অনলি 600 টাকা প্রাইস। 600 টাকার মধ্যে আপনারা এই ক্যাচটা, খুব সুন্দর একটা ক্যাচ, খুবই সফট আরামদায়ক একটা ক্যাচ পেয়ে যাচ্ছেন। ডিজাইনটাও দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা যারা কিনতে ইচ্ছুক মিরপুর 10 ফায়ার সার্ভিসের সামনে চলে আসবেন। আপনারা এখানে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। তারই পাশাপাশি বার্মিজ জুতো পেয়ে যাবেন 150 টাকা মূল্যে। এখানে 100 টাকা মূল্যেরও স্যান্ডেল আছে, 150 টাকা, 100 টাকা, 200 টাকা মূল্যে খুব সুন্দর সুন্দর স্যান্ডেল, বার্মিজ সব ধরনের জুতো পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেক কালেকশন আছে এখানে। এই কালেকশনগুলো পেয়ে যাবেন মিরপুর 10 ফায়ার সার্ভিসের সামনে। এ পর্যন্ত যারা যারা ভিডিওটা দেখে চলে আসছেন, যারা এখনও লাইক করতে ভুলে গেছেন সবাই দয়া করে একটা লাইক দিয়ে দিবেন, ভিডিওটা কন্টিনিউ করে নেবেন। আমি প্রত্যেক দিন সন্ধ্যা 7টা বাজে ভিডিও আপলোড করছি, প্রত্যেক দিন সন্ধ্যা 7টা বাজে ভিডিও আপলোড করছি। আর যারা নতুন আছেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা অন করে রেখে দিবেন। আমার হাতে যে ক্যাচটা দেখতে পাচ্ছেন অনলি 1000 টাকা দাম। খুব সুন্দর ক্যাচ, দেখতে খুবই সুন্দর, কাজের ফিনিশিং অনেক সুন্দর, চামড়ার উপরে চামড়া, এগুলোর অনেক কালার আছে, দেখেন অনেক ডিজাইন আছে। আমার ভিডিও আপনাদের মাঝে কেমন লাগে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, কথা হবে আপনাদের সাথে আগামীকাল আবারও এক ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।